বিসিবির নাটকের কোনো শেষ নাই ভাই, আবারও সেই NOC নিয়ে নাটক শুরু হয়ে গেছে। আইপিএল শুরু হওয়ার আগে অনেকগুলা প্লেয়ার ইনজুরিতে পড়ছে, বিশেষ করে ফাস্ট বোলার, অনেকগুলা ফাস্ট বোলার ইনজুরিতে পড়ে গেছে, যার জন্য আইপিএল এর ফ্রাঞ্চাইজি গুলা বিপদে পড়ে গেছে। আর বিপদে পড়ার কারণে বাংলাদেশের প্লেয়ারদের কপাল খুলে গেছে। শোনা যাচ্ছে মোটামুটি তিনটা ফ্রাঞ্চাইজি দল থেকে আপনার অফার আসছে মোস্তাফিজের জন্য, আর একটা ফ্রাঞ্চাইজি দল থেকে অফার আসছে তাসকিনের জন্য, সেটা হচ্ছে লখনৌ থেকে। লখনৌ থেকে এর আগেও দুইবার হচ্ছে তাসকিনের জন্য অফার আসছে, কিন্তু যাওয়া হয়নি। কেন? আগের বোর্ডের যারা আসিল তাকে ঘাটতারামির জন্য। তো এবার আবার এই দলগুলা শর্ত জুড়ে দিছে, যদি ফুল টাইম NOC পাও, মানে পুরা সিজনের জন্য NOC পাও, তাহলে তোমরা আসতে পারো। তো এতদিন হচ্ছে সবকিছু ঠিকই আছিল, নতুন বোর্ডে যারা আসছে তারা আগে একবার কইছিল যে যে কোনো টুর্নামেন্টে বাংলাদেশের কেউ সুযোগ পাইলে তাদের NOC দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। কিন্তু টুর্নামেন্ট যত ঘনিয়ে আসতেছে ততই এদের নাটক শুরু হয়ে যাচ্ছে, NOC নিয়ে ঝামেলা। খালি এই দুইজন না, তাসকিন এবং মুস্তাফিজ না, আপনার রিশাদ, লিটন, নাহিদ রানা, এই তিনজনকে নিয়েও সমস্যা। এই তিনজন কোথায় খেলতে যাবে? আপনার হচ্ছে পাকিস্তান সুপার লিগে। এখন এই NOC নিয়ে ঝামেলাটা যে শুরু করছে, কেন শুরু করছে? কারণ জিম্বাবুয়ের সাথে খেলা, জিম্বাবুয়ের সাথে দুইটা টেস্ট আছে। আপনার হচ্ছে এই যে লিটন দাস এবং নাহিদ রানা, তারা টেস্ট টেস্ট স্কোয়াডের সদস্য, তো তাদেরকে ছাড়া কোনোভাবেই টিম সাজানো যাবে না। জিম্বাবুয়ে বিশাল টিম, তাদের সাথে দুইটা টেস্ট, তাদের সাথে জিততেই হবে। মানে জিম্বাবুয়ের সাথে টেস্ট খেলার জন্য মোটামুটি একটা নাটক শুরু হয়ে গেছে। তো আরেকটা বিষয় হচ্ছে, এই জিম্বাবুয়ে সিরিজের পর পাকিস্তানের সাথে পাকিস্তানের মাটিতে বাংলাদেশের সিরিজ আছে। তো যদি লিটন দাস এবং নাহিদ রানা রানাকে নিয়ে না এসে ওইখানেই খেলতে দেয়, পাকিস্তান সুপার লিগে খেলতে দেয়, অন্তত ওইখানে ওদের প্লেয়ারদের সাথে খেলে, ওদের মাঠে খেলে অন্তত কিছুটা অভিজ্ঞতা লাভ করবে। এই জিনিসটা তাদের মাথায় আসে না। যাই হোক, আইপিএল এ আসি। আইপিএল এ মুস্তাফিজ এবং তাসকিনকে নিয়ে যে সমস্যা, তো মানে এই দুইজন এবার হচ্ছে আপনার নিলামে, আইপিএল নিলামে দল পায়নি, তখন অনেক আলোচনা হয়েছে, এই কারণে দল পায়নি, সেই কারণে দল পায়নি, রাজনৈতিক কারণে দল পায়নি। আসল কারণ হচ্ছে এই NOC প্রবলেম। গতবার আপনার মুস্তাফিজ খেলছে চেন্নাইয়ে, চেন্নাইয়ে মুস্তাফিজ ছাড়া অচল, এরকম একটা অবস্থার সৃষ্টি হয়ে গেছে। সেই সময় মুস্তাফিজকে আপনার কার সাথে খেলার জন্য আনলো? এটা জিম্বাবুয়ে নাকি আয়ারল্যান্ড, এই দুই দলের মধ্যে একটা হবে। সেই দুই দলের সাথে খেলার জন্য মুস্তাফিজকে নিয়ে চলে আসলো এই চেন্নাই। তখন কি হলো, মুস্তাফিজ আসার পর যেই টিম ফেভারিট আছিল টপ ফোরে থাকার জন্য, সেই টিম কি হলো, একদম মানে আউট হয়ে গেল, টপ ফোরে থাকতেই পারলো না, কোয়ালিফাই করতেই পারলো না। এই মুস্তাফিজ যাওয়াতে এত সমস্যা হয়ে গেছিল। তো এবার ওই জন্য টিমগুলা আগেই বলে দিছে যদি ফুল টাইম NOC পাও তাহলে আসো। তো বিসিবি এই যে আবার কি নাটক শুরু করছে, দিবে কি দিবে না, কারণ জিম্বাবুয়ের সাথে খেলা, আবার পাকিস্তানের সাথে খেলা আছে, একই সময় আইপিএল হবে। তো পাকিস্তান সিরিজটা গুরুত্বপূর্ণ, তাসকিন মুস্তাফিজকে ওখানে লাগবেই। তো কি যে হবে এই এসব কারণে, NOC প্রবলেমের কারণে বাংলাদেশের প্লেয়াররা কোনো লিগে চান্স পায় না ভাই, মানে তাদেরকে নেয় না। মানে বাংলাদেশের প্লেয়ার কি এমন হয়ে গেছে, এত NOC প্রবলেম করে, তাদের আবার নেওয়া লাগবে। আল্লাহ।